ফোনটা তো একদম চার্জ নেই। অফিসে কারোর দরকার হলেও তো পাবে না আমাকে। মা অঘরে ঘুমোচ্ছে, পেখম হয়তো এতক্ষণ ঘুমিয়ে পড়েছে। যাই, এখন গিয়ে একবার ঘর থেকে চার্জারটা নিয়ে আসি।
আবির, মা কেমন আছেন? ওষুধ খেয়েছেন? আমার সঙ্গে একবার অন্তত কথা বলো আবির।
পেখম এই সময় ঠিক নয় কথা বলার জন্য।
জানো তো কাকিমুনি, পাড়ার ছেলেগুলো এতক্ষণ ছিল, এই সবে ওরা বাড়ি গেল, আবার অন্য কয়েকজন আসবে শুনলাম।
হ্যাঁ, পাড়ার ছেলেগুলো আমাদের অনেক উপকার করছে। যাকে শোনো না তমালিকা, আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যে বাচ্চাগুলোকে আজকে স্কুলে পাঠানোর কোনো দরকার নেই। বলা তো যায় না বলো কি থেকে কি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ কাকিমুনি, তুমি ঠিকই বলেছ।
এগুলো নিয়ে এসো, হয়ে গেছে, চা হয়ে গেছে।
আমার জন্য আজকে বাড়ির সবাই এতটা আতঙ্কে রয়েছে, বাচ্চাগুলোকেও স্কুলে পাঠাবে না?
ফুটবল একাডেমির ঘটনাটা পেপারে ফলাও করে বেরিয়েছে, তার সঙ্গে আমাদের বাড়ির বউয়ের করা লাইভ নিয়ে চর্চার পর চর্চা হয়ে চলেছে। চি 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 চি।
বাবা, ওই গুন্ডাগুলো আবার আমাদের বাড়িতে হামলা করবে না তো? না মানে ঠিকানা ঠিকানা তো সবই জেনে গেছে।
এই যে বাড়ির প্রত্যেকটা মানুষের চোখে মুখে আতঙ্কগুলো দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, সামান্য একটা খবরের কাগজের নাম বেরোবে বলে, লোকে তোমার প্রশংসা করবে বলে বাড়ির প্রত্যেকটা মানুষকে বিপদের মধ্যে ফেলে দিলে। হ্যাঁ, তুমি পারলে এই কাজটা করতে, তুমি পারলে? তোমার এতটুকু দ্বিধাবোধ হলো না?
কাকিমুনি বিশ্বাস করো, আমি নাম কেনার জন্য কিচ্ছু করিনি, বিশ্বাস করো আমার কথা।
অগোছালো মন জুড়বে যখন।